বিএসএফ এর 12 নম্বর ব্যাটালিয়ন মনসামাতা বিওপির উদ্যোগে ঋষিপুর প্রাইমারি হেলথ সেন্টার সুস্বাস্থ্য কেন্দ্রে স্বচ্ছ ভারত মিশন অভিযান কর্মসূচি পালন করলেন ঋষিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ সমস্ত সদস্য সদস্যা ও সাধারণ মানুষদের নিয়ে। বিএসএফ এর 12 নম্বর ব্যাটালিয়নের মনসামাতা কোম্পানি কমান্ডার সুমন চন্দ্র দাসের তত্ত্বাবধানে এই কর্মসূচি পালন করা হয়। তিনি জানান, প্রধানমন্ত্রী স্বচ্ছ ভারত মিশন অভিযানের কর্মসূচিকে সামনে রেখে এই কর্মসূচির আয়োজন করা হয়েছে। তাই এখানে উপস্থিত সবাই ঝাঁটা হাতে নিয়ে স্বাস্থ্যকেন্দ্র পরিষ্কার করেন এবং উপস্থিত সবাইকে নিজের নিজের এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার আহ্বান জানান। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন 12 নম্বর ব্যাটালিয়নের কোম্পানির কমান্ডার সুমন চন্দ্র দাস, বিএসএফ এর ঋষিপুর বিওপি সাব ইন্সপেক্টর অশোক কুমার, ঋষিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান শান্তি শিকদার, বিরোধী দলনেতা গোবিন্দ চৌধুরী, বিশিষ্ট সমাজসেবী সজল শিকদার, গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যা, এলাকাবাসীরা সহ অন্যান্য বিএসএফ এর জওয়ানরা।
এই কর্মসূচি হচ্ছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি একটা ভিশন ছিল যে ভারতকে পরিষ্কার পরিচ্ছন্ন করা। উনি 2014 15 আগস্ট লালকেল্লা থেকে একটা উনি স্লোগান দিয়েছিলেন স্বচ্ছ ভারত, যার জন্য আজকে সমস্ত ভারতবর্ষের সব জায়গাতে মোদিজির তরফ থেকে যে একটা অভিযান চলছে শহরে এবং অন্যান্য জায়গায় ওদের কর্মী যারা মানে সমাজের বিভিন্ন শ্রেণীর লোকরা এগিয়ে এসেছে এবং সেই সাফাই অভিযানে ওরা নিজের দায়িত্ব নিয়ে ওরা করছে। সেই হিসাবে ওনার যেটা ভিশন সেটাকে আমরা পরিপূর্ণ করার জন্য আজ আমরা এই আমাদের ঋষিপুর পেয়েছি যে অবস্থাটা খুবই শোচনীয় এবং সেই জন্য আমরা এটা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য আমরা স্থানীয় প্রধান মেম্বারদের নিয়ে আমরা সেই কর্মসূচি অনুষ্ঠান।
মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট, Ananda Barta.